হ্যালো ফ্রেন্ডস, আমি Ananya, welcome back to my channel. সবাইকে বাসন্তী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই বাসন্তী পুজো খুব ভালো করে এনজয় করো। আমিও আমার পুরো ফ্যামিলি, মানে আমার কাকা, আমার বোন, আমার কাকিমণি, আমার মা আর আমার ছোট্ট একটি পিসির মেয়েকে নিয়ে কিন্তু চলে গেছিলাম কাঁকিনাড়ার পালপাড়ার কিশোর সংঘের মাঠে যে বাসন্তী পুজো হয় সেখানে। আমি অনেক দিন ধরেই শুনেছি যে এখানে নাকি অনেক বড় করে পুজোটি করা হয়, কিন্তু সেরকমভাবে কোনোদিনও আসা হয়নি। তাই যেহেতু আজকে ছুটি পেয়েছি, তাই ভাবলাম সবাইকে নিয়ে একটু ঠাকুরটা দেখে আসি। তাই স্কিপ না করে তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখো। আমি কিন্তু প্রায় চলেই এসেছি যেখানে বাসন্তী পুজো হয় সেখানে। দেখো কত দূর থেকে কিন্তু কত সুন্দরভাবে লাইট দিয়ে রাস্তাটি পুরো সাজানো হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে এখানে আজকে ঠিক কত মানুষ এসছেন। কত সুন্দর লাগছে চারপাশটা লাইটিং দিয়ে সাজানোর পর। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দূরে প্যান্ডেল, এই প্যান্ডেলেই এখন আমরা যাব বাসন্তী ঠাকুর দর্শন করার জন্য। এখন আমি ঠিক দাঁড়িয়ে আছি প্যান্ডেলটির সামনে। দেখো বাইরে থেকেই কিন্তু মাকে দর্শন করা যাচ্ছে, কিন্তু বাইরে থেকে কি শুধু দর্শন করলে হয়? তাই জন্য সবাইকে নিয়ে আমি কিন্তু ভেতরে প্রবেশ করলাম। ভেতরে এসে মাকে দেখার পর মনে কিন্তু একটা আলাদাই শান্তি পেলাম। দেখো কি সুন্দর মায়ের মুখখানি। তাছাড়া ভেতরের প্যান্ডেলের যে সমস্ত কারুকার্য সত্যিই কিন্তু খুব সুন্দর। তোমরা কিন্তু এখানে একদিন অবশ্যই এসো, না হলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। প্রতি বছরই এখানে কিন্তু এরকমভাবেই বাসন্তী পুজো করা হয়। আজকে তাই ভাবলাম যে সবাইকে নিয়ে একটুখানি মেলাটাও ঘুরে আসি, তার সাথে একটু ঠাকুরও দর্শন করে নিই। তাই সবাইকে নিয়ে চলে এসেছি এখানে ঠাকুর দেখতে। তোমরা দেখো আর আমাকে দেখে অবশ্যই কমেন্টস করে জানাও যে বাসন্তী ঠাকুরটি তোমাদের কেমন লেগেছে। আমার তো এক কথায় অপূর্ব লেগেছে মায়ের মুখখানা। শুধু মাই নয়, পুরো প্যান্ডেলের যে সমস্ত সজ্জা সবগুলোই কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। এক কথায় অপূর্ব কিন্তু আমার লেগেছে।
এক মাকে নিয়ে আমি এসছি আর এক মাকে দর্শন করতে। তোমরা সকলেই কিন্তু মায়ের গলায় যে মালা পরানো দৃশ্যটি সেটা কিন্তু সবাই দেখলে, আমার কিন্তু অপূর্ব লেগেছে। এখন আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মেলা প্রাঙ্গণটি। এখানে প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে। সামনে যে স্টেজটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রতিদিনই ফাংশন হয়, আজকেও হয়েছিল, তোমরা একটু পরই সেটা দেখতে পাবে। তার আগে মেলাটা তোমরা একটু দেখে নাও। কত রকমের যে দোকান বসেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। সফট টয়েসের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, খাওয়ার দোকান, আরও কত কি। দেখো এখন তোমরা দেখতে পাচ্ছ সাজগোজের জিনিসের একটি দোকান। কত রকমের যে জিনিস রয়েছে দেখলেই মনে হয় সব যেন একটা করে নিয়ে নিই। আমি কিন্তু এখান থেকে কিছু জিনিস কিনেছিলাম, যেমন কানের দুল, ক্লিপ, এরকম কিন্তু আরও অনেক জিনিস কিনেছিলাম। দেখো কত মানুষ কিন্তু আজকে এসছে এখানে ঠাকুর দেখতে এবং মেলা এনজয় করতে। তাই আমিও কিন্তু চলে এসেছিলাম এইখানে ঠাকুর দেখতে এবং মেলাটা একটু পুরো ঘুরে দেখার জন্য।
দেখো দূর থেকে কিন্তু প্যান্ডেলটি কি সুন্দর দেখতে লাগছে, যেমন লাইটিং তেমনই কিন্তু সুন্দর করে প্যান্ডেলটি করা হয়েছে। আর তোমরা দেখো কত মানুষ আজকে এসছে এখানে ফাংশন দেখতে। শুধু ফাংশন দেখতে নয়, তারা কিন্তু অনেকেই মেলা দেখতে এসছে, মেলায় ঘুরতে এসছে, মেলা কিন্তু তারা সবাই এনজয় করতে এসছে। প্যান্ডেলটি কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে, আমার তো সত্যিই খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। দেখো বলতে বলতেই কিন্তু এখানে ফাংশন শুরু হয়ে গেছে। বাউল গান কিন্তু এখানে আজকে হচ্ছিল, আর অন্যান্য দিন কিন্তু আরও অনেক ফাংশন এখানে হবে, তোমরা চাইলে কিন্তু চলে আসতে পারো। দেখো এখানে কি সুন্দর বাচ্চাদের সমস্ত জিনিস রয়েছে, দেখলেই মনে হয় যেন কিনে নিই। কত সুন্দর সফট টয়েস, আমি কিন্তু এখান থেকে একটা স্মাইলি সফট টয়েস কিনেছিলাম। তোমরা এখানে আসলে কি কিনতে চাও, কি যে কিনবে তোমরা ঠিকই করতে পারবে না। আসলে মেলা তো একটার থেকে একটা জিনিস আরও সুন্দর লাগে, এত সুন্দর লাগে। দেখো বাচ্চাদের কত সুন্দর মিকি মাউস রয়েছে। এই মিকি মাউসে ছোটবেলায় কতই না চড়েছি, এখন যেহেতু বড় হয়ে গেছি আর সেরমভাবে চড়া যায় না, লজ্জা লাগে, বড় হয়ে গেছি তো। কিন্তু ছোটবেলায় কিন্তু খুব এনজয় করেছিলাম। দেখো আমি কিন্তু আইসক্রিম খাচ্ছি। আসলে কি বলতো, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর হাঁপিয়ে গেছি, গরমে কষ্ট হচ্ছিল, তাই ভাবলাম যে একটা আইসক্রিম খেলে কীরকম হয়। তাই কিন্তু আমি আইসক্রিম খেতে খুব ব্যস্ত হয়ে পড়েছি। শুধু আমি না, আমার সঙ্গে যারা যারা গেছিলো সবাই কিন্তু একসঙ্গে আইসক্রিম খেয়েছি। আর শুধু আইসক্রিম না, আইসক্রিম, ফুচকা, জিলিপি, বাদাম ভাজা। জিলিপি না খেলে হয় বলো তো, মেলায় এসে কে না জিলিপি খায়, সবাই জিলিপি খায়। দেখো আমরা কিন্তু সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা কিন্তু এক কথায় খুব সুন্দর খেতে ছিল। চকোবার কিন্তু খেতে সত্যি দারুণ লাগে। এই যে আমার বোন কাকিমণি, আমার মা আর আমার ছোট্ট পিসির মেয়ে, তার নাম নভেলি, ওকে আমরা ভালোবেসে টাকলিশ বলে ডাকি। এখন আমরা আইসক্রিম খাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কত আনন্দ করছি এখানে। দেখো এসে, তোমরাও এখানে আসো, তোমাদের সবার খুব ভালো লাগবে মেলা, তোমরা ঘোরো। এখানে কিন্তু কাকু বানাচ্ছিল গোলা, এই গোলা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আইসক্রিম খেয়ে নিয়েছি তাই আর গোলা খেলাম না। কিন্তু দেখো কি করে বানাচ্ছে কাকু, আমি কিন্তু সবটাই আমার ভিডিওর মধ্যে ক্যাপচার করার চেষ্টা করেছি। গোলা খেতে তোমাদের কার কার ভালো লাগে? আমার তো গোলা খেতে হেব্বি লাগে। দেখো কাকুর কিন্তু গোলা বানানোটা হয়ে গেল। একটা সবুজ কালারের কিছু একটা ফ্লেভারের গোলা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই গোলা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, যখন স্কুল থেকে ফিরতাম তখন কিন্তু গোলা খেতাম, আরও অনেক সময় খেয়েছি। তারপরে বাড়ি আসার সময় মা বলল চল, এই যে দেখো সবাই এখানে এখন এই জিনিসগুলোকে কিনবে সবাই। মা বলল চল কিছু জিনিস কিনে নিই, তাই এখানে চলে এসেছিলাম কয়েকটা জিনিস কিনতে। মা মায়ের সংসারের জন্য কয়েকটা জিনিস কিনলো। দেখো কি সুন্দর এখানে জিনিসগুলো রয়েছে, একদম কম দাম জানো, বেশি নয়, 10 টাকা করে দাম। তাই এখানে কিন্তু তোমরা আসলে অনেকগুলো জিনিস একসাথে কিনতে পারবে। আমাদের বাসন্তী ঠাকুর দেখা হয়ে গেছে, মেলাও ঘোরা হয়ে গেছে। খুব সুন্দরভাবে আজকে কিন্তু দিনটা আমরা এনজয় করলাম। তোমরা এখানে কবে আসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাও। আর এখানে এলে কিন্তু তোমাদের সত্যিই খুব ভালো লাগবে, কারণ ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার এই ভ্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। এরপর দেখা হবে আরও অন্য কোনো একটা ভ্লগে। ততক্ষণ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর আমার এই ভ্লগটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, share, subscribe করে দাও। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।